একাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। অনেকদিন তোমাদের onlineclass বন্ধ ছিল, তাই অনেকদিন তোমাদের সাথে আমাদের সাক্ষাৎ হয়নি। আশা করি এই দীর্ঘ সময়ে তোমরা ভালো ছিলে এবং নিরাপদে ছিলে। ইতিমধ্যে তোমরা তোমাদের একটা ক্লাস টেস্ট দিয়েছো এবং প্রশ্নের ধারা কেমন হয় সে সম্পর্কে তোমাদের কিছুটা আইডিয়া হয়েছে। তোমাদের আমি এর আগে পড়িয়েছি বিভিন্ন পদ্ধতির মধ্যে, সমাজবিজ্ঞানে ব্যবহৃত পদ্ধতির মধ্যে ঐতিহাসিক পদ্ধতি, দার্শনিক পদ্ধতি, অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ পদ্ধতি। আজ আমি তোমাদের পড়াবো জরিপ পদ্ধতি। তার আগে আমি তোমাদের পরিচয় দিয়ে নিই। আমি Rashada Akther Gazi, সহকারী অধ্যাপক, সমাজবিজ্ঞান বিভাগ, Dhaka College, Dhaka. ইতিপূর্বে যে পদ্ধতিগুলো নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করেছি সেগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তারপরও এই চ্যাপ্টার শেষ হলে আমি তোমাদের বিভিন্ন অনুশীলনী বা প্রশ্ন তুলে ধরে বিষয়গুলো আরেকটু ব্যাখ্যা করে বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করব। আসো আজ আমাদের জরিপ পদ্ধতিটা নিয়ে আলোচনা শুরু করি। তোমাদের আমি পড়াই সমাজবিজ্ঞান প্রথম পত্র, এর কোড 117, অধ্যায় দ্বিতীয়, সমাজবিজ্ঞানের বৈজ্ঞানিক মর্যাদা। আজকের আলোচনার বিষয় সমাজবিজ্ঞানে ব্যবহৃত গবেষণা পদ্ধতি হিসেবে সামাজিক জরিপ পদ্ধতি। তো প্রথমেই আসো, জরিপ পদ্ধতি বা সোশ্যাল সার্ভে মেথডটা কি? আধুনিক শিল্প এবং নগরভিত্তিক বা শহরভিত্তিক সমাজ গবেষণায় এটা বর্তমানে একটা জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত পদ্ধতি। সামাজিক গবেষণার জন্য যে সকল পদ্ধতি ব্যবহার করা হয় তার মধ্যে এটি অন্যতম। এটিকে অনেক সময় পরিসংখ্যান পদ্ধতিও বলা হয়ে থাকে, যেহেতু সংখ্যাতাত্ত্বিক বিশ্লেষণের মাধ্যমে সংখ্যাতাত্ত্বিক বর্ণনা দেয়া হয় সংখ্যার মাধ্যমে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, সেই জন্য এটাকে অনেক সময় পরিসংখ্যান পদ্ধতিও বলা হয়। অষ্টাদশ শতাব্দী থেকে ব্রিটেনে মাঠ গবেষণা কর্মে এ পদ্ধতির ব্যাপক ব্যবহার শুরু হয়। বৈজ্ঞানিক পদ্ধতি হিসেবে জরিপের সর্বপ্রথম ব্যবহারকারী হচ্ছেন জন হাওয়ার্ড।
জরিপটা কি? জরিপ কথাটির অর্থ হচ্ছে কোনো কিছু সরেজমিনে দেখা বা পরিমাপ করা বা নিরূপণ করা, অর্থাৎ নিজে উপস্থিত থেকে বিষয়টি পর্যবেক্ষণ করা এবং এটা পরিমাপ করা। কোনো সমাজের অবস্থা সম্পর্কে বিভিন্ন কৌশলে তথ্যাবলী সংগ্রহ, তথ্যাবলী ব্যাখ্যা বিশ্লেষণ, অনুসন্ধান এবং সিদ্ধান্তে উপনীত হওয়ার প্রক্রিয়া হচ্ছে জরিপ পদ্ধতি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কতগুলো স্টেপ আছে। প্রথমে বিভিন্ন কৌশল অবলম্বন করে তথ্য সংগ্রহ করতে হবে, এরপর তথ্যগুলোকে ব্যাখ্যা বিশ্লেষণ করে একটা সিদ্ধান্তে উপনীত হতে হবে। অর্থাৎ জরিপ পদ্ধতি এমন একটা পদ্ধতি যাতে বিভিন্ন কৌশল অবলম্বন করে অত্যন্ত নিয়মতান্ত্রিকভাবে কাঙ্ক্ষিত তথ্যসমূহ সংগ্রহ করা হয়। এ পদ্ধতিতে কি কি তথ্য সংগ্রহ করব বা করতে হবে সেটা গবেষক আগে থেকেই নির্দিষ্ট করে নেন এবং সেভাবেই তিনি জরিপের উপকরণসমূহ প্রস্তুত করে নেন, যাতে খুব সহজেই এই সকল তথ্য সংগ্রহ করা যায়। এই তথ্য সংগ্রহের ক্ষেত্রে এবং তথ্য বিশ্লেষণ বা লিপিবদ্ধ করার জন্য সাধারণত জরিপের প্রাপ্ত তথ্যসমূহ লিপিবদ্ধ করার জন্য এবং এগুলোকে সুন্দরভাবে রেকর্ড করার জন্য যে বিষয়গুলো মাথায় রাখেন গবেষক, সেগুলোর মধ্যে একটি হচ্ছে প্রশ্নমালা, সাক্ষাৎকার গ্রহণ, ছক ইত্যাদি। এগুলো এক একটা কৌশল। এই সকল কৌশল ব্যবহার করে তথ্য সংগ্রহ করেন এবং জরিপ পরিচালনাকারী এর মাধ্যমে তার সংগৃহীত তথ্যসমূহ রেকর্ড করেন। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে জরিপ পরিচালনাকারী পূর্বেই কোনো পরিকল্পনা প্রণয়ন বা কল্পনা প্রণয়ন বা হাইপোথিসিস ঠিক করে নেন, কল্পনা প্রণয়ন করেন যে এটার কারণে এটা হচ্ছে, কার্যকারণ সম্পর্ক একটা নির্ধারণ করে নেন এবং সে কল্পনার তিনি যে কল্পনাটা প্রণয়ন করেছেন সেটার যথার্থতা বা সত্যতা যাচাই করার জন্য তথ্য সংগ্রহ করেন। সমাজ গবেষণায় জরিপ পদ্ধতি ব্যবহার সম্ভবত সর্বাধিক, কারণ যে কোনো বিষয়ে তড়িৎ কোনো কিছু জানার জন্য কল্পনাবিদ, সাংবাদিক, গবেষক, সমাজকর্মী, ব্যবসায়িক প্রতিষ্ঠান, সমাজ কল্যাণধর্মী সংস্থা, এরকম নানা ব্যক্তি এবং প্রতিষ্ঠান প্রতিনিয়ত এই জরিপ পরিচালনা করে থাকেন।
এ পদ্ধতিতে একজন ব্যক্তির জনপ্রিয়তা যেমন যাচাই করা যায়, তেমনি জনসংখ্যা, কৃষি, শিল্প, শিক্ষা, স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা, শ্রমবাজার এগুলো অসংখ্য বিষয়ে তথ্য সংগ্রহ করে গবেষণা পরিচালনা করা যায়। অর্থাৎ এর পরিধি ব্যাপক। এছাড়াও কোনো একটা নির্দিষ্ট জনগোষ্ঠীর ধ্যান ধারণা, মনোভাব, তাদের আর্থসামাজিক অবস্থা, তাদের আয়, জীবনযাত্রার মান, স্বাস্থ্য, শিক্ষা, অপরাধ প্রবণতা ইত্যাদি বিষয়ে গবেষণা করতে হলে জরিপ পদ্ধতি সর্বোত্তম বলে বিবেচিত। আমরা সাধারণত সামাজিক জরিপ পদ্ধতিটাকে দুভাগে ভাগ করে দেখাই। একটা হচ্ছে নমুনা জরিপ আর একটা হচ্ছে শুমারি জরিপ। তো প্রথমে আমরা জানি শুমারি জরিপটা কি। শুমারি জরিপে সমগ্র জনগোষ্ঠীর প্রত্যেকের কাছ থেকে নির্দিষ্ট প্রশ্নমালার আলোকে তথ্য সংগ্রহ করা হয়। এই কারণে এটা যেহেতু প্রত্যেকের কাছ থেকে, ধরো তোমার ক্লাসের স্টুডেন্ট সংখ্যা 200 বা 200, তো এই 200 জন স্টুডেন্টের প্রত্যেকের কাছ থেকে প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহ করা হবে। এটাকে বলা হচ্ছে, অর্থাৎ কাউকে বাদ না দিয়ে, এটাকে বলা হচ্ছে শুমারি জরিপ, যেটা আমাদের দেশে হয়ে থাকে 10 বছর পর পর, আদমশুমারি বলে যে জরিপটা হয়। তো এটা যেমন ব্যয়বহুল তেমনি সময় সাপেক্ষ, প্রত্যেকের কাছ থেকে তথ্য নেয়া। আদমশুমারি ছাড়া সাধারণত এই ধরনের জরিপ এই জন্য আর কোনো গবেষণায় ব্যবহার করা হয় না। আর অন্যদিকে নমুনা জরিপ হচ্ছে, এখানে সমগ্র কথাটা বলতে বোঝানো হচ্ছে পুরো জনগোষ্ঠীর পুরো অংশটাকে বলা হচ্ছে সমগ্র, সম্পূর্ণ অংশ। তা নমুনা জরিপটা হচ্ছে সমগ্র বা সম্পূর্ণ জনগোষ্ঠী থেকে প্রতিনিধিত্বশীল একটি অংশকে নমুনা হিসেবে নির্বাচন করে নির্দিষ্ট প্রশ্নমালার আলোকে তথ্য সংগ্রহ করা। এই জরিপ গবেষণা প্রায় সময় এই নমুনা জরিপের ভিত্তিতেই সম্পন্ন হয়। এক্ষেত্রে একটা উদাহরণ দিলে বুঝবে। ধরো তোমার ধরো তোমার কলেজে জঙ্গি সমস্যার কারণ চিহ্নিতকরণে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা নিরূপণ এই সংক্রান্ত একটি গবেষণা তুমি করছো। সেক্ষেত্রে যদি আমি Dhaka College এর কথা ধরি, এখানে 19টি বিভাগ রয়েছে, সায়েন্স, আর্টস, কমার্স মিলে। এই 19টি বিভাগের প্রত্যেকটা ক্লাসের প্রতি 100 জন থেকে যদি আমি 30 জন স্টুডেন্টকে নমুনা হিসেবে নেই এবং প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহ করি, তাহলে এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে নমুনা জরিপ পদ্ধতি। অর্থাৎ 100 জন থেকে আমি বাছাই করে 30 জন নিলাম নমুনা হিসেবে। এরা এমন, কিন্তু এই যে 30 জন নিলাম, এরা কিন্তু প্রতিনিধিত্বশীল অংশ হতে হবে। প্রতিনিধিত্বশীল অংশ বলতে তাদেরকেই বোঝানো হচ্ছে যারা ক্লাসে নিয়মিত এবং সকল কাজ, কলেজের সকল ধরনের কাজে যাদের অংশগ্রহণ আছে, অর্থাৎ যাদের কাছ থেকে আমি সঠিক তথ্য পাবো তাদেরকেই বেছে নিতে হবে। এরপর আসো নমুনায়ন। নমুনায়নটা কি? এই যে আমি নমুনা জরিপ বললাম, সেখানে যে নমুনা নিব, এই 100 জন থেকে 30 জনকে যে বাছাই করব, এই বাছাই করার প্রক্রিয়াটাকে বলা হচ্ছে নমুনায়ন। যে প্রক্রিয়ায় সমগ্র জনগোষ্ঠী থেকে প্রতিনিধিত্বশীল অংশকে নমুনা হিসেবে বাছাই করা হয় তাকে নমুনায়ন বলা হচ্ছে। এই নমুনায়ন বাছাইয়ের কৌশল আবার দুই রকম: সম্ভাবনা নমুনায়ন, অসম্ভাবনা নমুনায়ন। সম্ভাবনা নমুনায়ন আবার অনেকগুলো ভাগে বিভক্ত, আবার অসম্ভাবনা নমুনায়ন অনেকগুলো ভাগে বিভক্ত। আমি ওগুলো আলোচনায় যাব না, যেগুলো এগুলো তোমাদের পাঠ্য বইয়ের সাথে রিলেশন নেই, তাই এটাতে আমি যাব না। তারপর দুটো উদাহরণ দিলে তোমরা বুঝবে সম্ভাবনা নমুনায়নটা কি। সম্ভাবনা নমুনায়ন, ধরো আমি 100 জন থেকে 30 জন বাছাই করার সময় আমি চিন্তা করে নিলাম যে আমি 5, 10, 15, 20 এরকম এই 5 5 গ্যাপ দিয়ে যাদের রোল নাম্বার আমি তাদেরকে নমুনা হিসেবে নিব। এটাকে বলা হচ্ছে সম্ভাবনা নমুনায়ন। অর্থাৎ এটা বোঝাই যাচ্ছে যে কারা কারা আমার নমুনা, রোল নাম্বারে যেহেতু একটা নির্দিষ্ট সীমারেখা আছে। আবার অসম্ভাবনা নমুনায়ন হচ্ছে যখন আমি ক্লাসের যারা উপস্থিত সকলের রোল নাম্বার লিখে লটারির মাধ্যমে একটা করে রোল নাম্বার উঠাবো, এটা হচ্ছে অসম্ভাবনা নমুনায়ন। অর্থাৎ এটাতে 5 উঠতেও পারে নাও পারে, 10 উঠতেও পারে নাও পারে। এভাবে নমুনা যে কৌশলটা ব্যবহার করে আমি নমুনা যাচাই বাছাই করে নিব, সেই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে নমুনায়ন।
এর আগে আমি বলেছি যে এই যে বিভিন্ন কৌশলের মাধ্যমে যে তথ্য সংগ্রহ করা হয় তার মধ্যে একটি হচ্ছে সাক্ষাৎকার, একটি প্রশ্নমালা, আর একটি বলেছি ছক। তো সাক্ষাৎকারটা হচ্ছে যেটাকে বলা হচ্ছে নিবিড় সাক্ষাৎকার, মানে সামনাসামনি বসে তার সাথে আলাপ আলোচনার মাধ্যমে তথ্য সংগ্রহ করা হয়। এক্ষেত্রে সাক্ষাৎকার নিতে গিয়ে গবেষণায় আরও অধিক প্রশ্ন সংযুক্ত করা যেতে পারে যা গবেষণার সাথে সংশ্লিষ্ট। অর্থাৎ আমি যে প্রশ্নমালা একটা গুছিয়ে নিয়ে গিয়েছি, সেই প্রশ্নমালা করতে করতে তার উত্তর থেকে আমার এমন একটা প্রশ্ন মাথায় আসলো যেটা আমার ওই প্রশ্নমালায় নাই, যেটা আমি তৈরি করে নিয়ে গেছি, সেটাও আমি করতে পারবো এই পদ্ধতিতে। এরূপ সাক্ষাৎকারের মাধ্যমে উত্তরদাতা অধিক উত্তর দিতে সক্ষম যেমন হয়, তেমনি প্রশ্নের পৃষ্ঠে প্রশ্ন করতে পারে, মানে তারও মনে দুই একটা প্রশ্ন আসতে পারে, সে সেটা গবেষককে করতে পারে। আবার হ্যাঁ না এগুলো দিয়ে উত্তর দিতে পারে। আবার কেন, কীভাবে এরূপও মানে উত্তরের পাশাপাশি এরূপও প্রশ্ন রাখতে পারে। এগুলোর পাশাপাশি আবার নিজের মতামতকেও ব্যাখ্যা করতে পারে তো পারেন। এভাবে দেখা যায় যে গবেষণার কাজটি নিবিড় এবং সমৃদ্ধ হয় সাক্ষাৎকারের মাধ্যমে, সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। আরেকটা বলেছি কৌশল প্রশ্নমালা। জরিপ গবেষণার ক্ষেত্রে প্রশ্নমালা প্রণয়ন খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ প্রশ্নগুলো খুব স্পেসিফিক হতে হবে। আমি কোন বিষয়ে তথ্যগুলো জানতে চাচ্ছি সেই সংশ্লিষ্ট প্রশ্ন হতে হবে। গবেষণা সংশ্লিষ্ট প্রশ্ন থাকাটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি আমার প্রশ্নমালার ভাষা হতে হবে সহজ সরল ভাষা, যেন সহজেই বোঝা যায় আমি কি জানতে চাচ্ছি। সেই প্রশ্নে কোনো ব্যক্তিগত আক্রমণাত্মক প্রশ্ন থাকা যাবে না, কোনো আদর্শ নৈতিকতাকে বা কোনো ধর্মীয় মূল্যবোধকে আঘাত করা যাবে না। প্রশ্নমালা হবে সুস্পষ্ট, সংক্ষিপ্ত এবং সহজবোধ্য। তো প্রশ্নমালায় দু ধরনের প্রশ্ন থাকতে পারে, একটা হচ্ছে কাঠামোবদ্ধ প্রশ্নমালা আর একটা হচ্ছে উন্মুক্ত প্রশ্নমালা, ক্লোজড আর ওপেন। কাঠামোবদ্ধ প্রশ্নমালাগুলো কি? কাঠামোবদ্ধ বা ক্লোজ প্রশ্নমালা যেগুলো, যে সকল প্রশ্নের সম্ভাব্য উত্তরসমূহ প্রশ্নের সাথে দেয়া থাকবে, উত্তরদাতা শুধু নিজের পছন্দের উত্তরটি বেছে নেবে। এ ধরনের প্রশ্নে উত্তরদাতাদের নিজস্ব মতামত প্রকাশের সুযোগ থাকে না। এখানে যেমন আমি উদাহরণ দিয়েছি, যে আপনার স্ত্রী, এটা একটা উৎস থেকে নিয়েছি, স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নয়নে পুরুষের করণীয়, এ ধরনের একটা গবেষণা থেকে নিয়েছি, যেখানে এই ধরনের প্রশ্ন ছিল। দেখো ক্লোজ কোশ্চেন যেগুলো, আপনার স্ত্রী পরিবারে কত ঘন্টা কাজ করেন, এখানে কতগুলো অপশন দিয়ে দিয়েছে, সেখান থেকে উত্তরদাতা শুধু নিজের পছন্দের উত্তরটি বেছে নেবে, অর্থাৎ এর বাইরে যাওয়ার তার কোনো সুযোগ নেই। আপনার স্ত্রী পরিবারে যে কাজ করেন তার কোনো আর্থিক মূল্য আছে কি? হ্যাঁ অথবা না, এর বাইরে তার কোনো আর মতামত দেওয়ার সুযোগ নেই। সেরকম শিশুদের কি শিক্ষার প্রয়োজন আছে? কি এক্ষেত্রেও দেখা যাচ্ছে ছেলের ক্ষেত্রে মেয়ের ক্ষেত্রে আলাদা আলাদা উত্তর, হ্যাঁ না, হ্যাঁ না, মানে ছেলেদের প্রয়োজন আছে নাকি নাই, মেয়েদের প্রয়োজন আছে নাকি নাই। পরিবারের সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি আপনার স্ত্রীর সাথে পরামর্শ করেন কি? এটাও হ্যাঁ অথবা না। শিশুদের লালন পালন বিষয়ে স্বামী স্ত্রী পরামর্শ করেন কি? এটাও হ্যাঁ অথবা না। অর্থাৎ এগুলোকে বলা হচ্ছে ক্লোজ কোশ্চেন, যেটার উত্তর দেয়া থাকবে। আর ওপেন কোশ্চেন হচ্ছে একটু ব্যাখ্যামূলক। এখানে উত্তরদাতা স্বাধীনভাবে অল্প কথায় নিজস্ব মতামত ব্যক্ত করতে পারবেন। এখানে দেখো কিছু প্রশ্ন আছে, সেটাও ওই উৎস থেকেই নেয়া, স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নয়নে পুরুষের করণীয়। আপনি কি কোনো আদর্শ পরিবার চেনেন? তারা কিভাবে, কেন আদর্শ? এটা সে কেন আদর্শ এটা একটু ব্যাখ্যা দিয়ে বিশ্লেষণ দিয়ে বোঝাতে হবে। আবার পরিবারে কোনো ধরনের ভুল বোঝাবুঝি হলে সেটা কিভাবে সমাধান করা যায় সেটাও তিনি একটু ব্যাখ্যা দিয়ে বোঝাতে হবে, তার মতামত, নিজস্ব মতামত তুলে ধরবেন। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে কেমন ব্যবহার আশা করেন সেটাও তিনি ব্যাখ্যা দিয়ে বোঝাতে হবে। এখানে হ্যাঁ না দিয়ে কোনো উত্তর দেওয়ার স্কোপ নেই। এগুলোকে বলা হচ্ছে ওপেন প্রশ্ন। আর ছকগুলো দেখো, আচ্ছা, ছকে যাওয়ার আগে প্রশ্নমালা নিয়ে আরো কিছু কথা ছিল যে এখানে প্রশ্নমালা উত্তরদাতার কাছে উপস্থাপন করা হয়। তিনি স্বাক্ষর জ্ঞান সম্পন্ন, সচেতন এবং যদি শিক্ষিত হন তাহলে বেশিরভাগ ক্ষেত্রে নিজেই প্রশ্নমালার উত্তর দেন। আবার অতিব্যস্ত প্রকৃতির যারা উত্তরদাতা, যাদের হাতে সময় নেই, খুব তাড়াহুড়োর মধ্যে আছে, বা শ্রমজীবী মানুষ যারা, তাদের কাছে সময়ের অনেক মূল্য, তারা হয়তো ঘন্টা প্রতি শ্রম দিয়ে বেতন পাচ্ছে, তা সেক্ষেত্রে সে আপনাকে গবেষককে উত্তর দেওয়ার জন্য তার সময় ব্যয় করতে চাইবে না। অথবা নিরক্ষর যারা ব্যক্তি তাদের বেলায় সম্ভব হলে টেপ রেকর্ডারের মাধ্যমে তথ্য সংগ্রহ করা হয়।
আর যে সকল মাঠকর্মী মাঠ পর্যায়ে প্রশ্নমালা ব্যবহার করে তথ্য সংগ্রহ করবেন, যেটা আদমশুমারির ক্ষেত্রে হয় বা বড় কোনো গবেষণায় বিশাল এলাকা নিয়ে যখন গবেষণা করতে হয় তখন এই ধরনের মাঠকর্মী নিয়োগ করা হয়। তাদেরকে প্রয়োজনীয় প্রশিক্ষণ দিতে হয় তথ্য সংগ্রহ কীভাবে করবে, এবং মাঠকর্মীদের কাজ শেষ হলে তাদের কাছ থেকে প্রাপ্ত তথ্য শ্রেণীবদ্ধ করার মাধ্যমে ফলাফল নির্ণয় করা হয়। আবার অনেক সময় এই প্রশ্নমালা ডাকযোগে প্রেরণ করা হয়। ডাকযোগে যখন প্রেরণ করা হয় সেক্ষেত্রে কিছু নিয়ম আছে। প্রশ্নমালার সাথে একটা সংক্ষিপ্ত চিঠি দিতে হয়, সংযুক্ত করতে হয়, যেখানে উত্তরদাতা গবেষকের পরিচয়, গবেষণার বিষয়বস্তু এবং প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারবেন। অর্থাৎ সেখানে এই গবেষণা কেন করা হচ্ছে এর এবং গবেষকের পরিচয় দিয়ে একটা পত্র থাকবে প্রশ্নমালার সাথে। আবার পূরণকৃত প্রশ্নমালা ফেরত পাওয়ার জন্য উপযুক্ত ডাক টিকিট সহ একটা ঠিকানা লেখা খাম সরবরাহ করতে হবে ওই প্রশ্নমালার সাথে, যেন তিনি এটা পূরণ করে আবার ওই খামে তাকে ফেরত পাঠান। আর প্রশ্নমালা প্রেরণের 2 সপ্তাহের মধ্যে একটা রিমাইন্ডার চিঠি পাঠাতে হবে, স্মরণমূলক চিঠি। অর্থাৎ আপনাকে আমি খুব ওইটা বন্ধুত্বপূর্ণ এবং বিনয়ী ভাষায় লিখতে হবে যে প্রশ্ন যখন প্রশ্নমালাটা পাঠানোর 2 সপ্তাহ পরে যেন রিমাইন্ডার দেওয়া, যেন উত্তরগুলো উনি তাড়াতাড়ি পাঠান সেজন্য। আর এখানে ছক দেখতে পাচ্ছ, প্রাপ্ত তথ্যমালা এইভাবে ছক আকারে যে হ্যাঁ উত্তর কতগুলো পাওয়া গিয়েছে এবং না উত্তর কতগুলো পাওয়া গিয়েছে সেটার সংখ্যার উপর ভিত্তি করে এইভাবে ছকের মাধ্যমে প্রদান করা হয়। এখানে দেখো সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় নারীর অংশগ্রহণ আছে কিনা যখন জানতে চাওয়া হয়েছে বেশিরভাগই না, হ্যাঁ উত্তর দিয়েছেন, বেশির অংশ দেখা যাচ্ছে, আর কম অংশ দেখা যাচ্ছে না উত্তর দিচ্ছেন। আর পরিবারের নারীর কাজের সময় শ্রম ঘণ্টা, এটা সবচেয়ে বেশি যেই রংটা দেখা যাচ্ছে বেগুনি, এটা 9 থেকে 12 ঘন্টা নারীরা এখানে শ্রম দেয়। এই সংখ্যাটা বেশি। এভাবে ছকের দিকে তাকালেই বোঝা যায় যে কোন প্রশ্নটার কোন অংশটা বেশি, কোন অংশটা কম। এটার থেকে একটা ফলাফলে আসা সম্ভব হয় বা একটা সারমর্মে আসা, সিদ্ধান্তে আসা সম্ভব হয়।
এবার দেখো জরিপের উদ্দেশ্য কি? সংখ্যাবাচক বর্ণনা উপস্থাপন, তথ্য সংগ্রহ, ব্যাখ্যা প্রদান। আমি আগেই বললাম যে সংখ্যাবাচক বর্ণনা দ্বারা উপস্থাপন করা হয়, আর তথ্য সংগ্রহ, ব্যাখ্যা প্রদান। এর কিছু স্তর আছে। শুধু তথ্য সংগ্রহ করলেই হবে না, আগে আমার বিষয় নির্বাচন করতে হবে। ধরো আমি বিষয় নির্বাচন করলাম জঙ্গি সমস্যার কারণ চিহ্নিতকরণে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা। এখন এই বিষয়টা আমি নির্বাচন করলাম। এখন এই বিষয় নির্বাচন করলেই হবে না, এইটা আমি কিভাবে গবেষণাটা পরিচালনা করব সেটার একটা পরিকল্পনা বা নকশা প্রস্তুত করতে হবে। এই নকশার মধ্যে অনেক বিষয় থাকবে। আমার প্রশ্নমালা কেমন হবে, আমার বাজেট কেমন হবে, আমি কতটুকু সময় নিব, আমি লোকবল নিব কিনা, লোকবল নিলে কত সংখ্যা কত নিব, বাজেট আছে কিনা, এগুলো অনেক কিছু পরিকল্পনা করে তারপরে আমার মাঠে নামতে হবে। এরপর হচ্ছে এলাকা নির্বাচন করা। এই যে যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান জঙ্গি সমস্যার কারণ চিহ্নিত করে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা নিয়ে আমি কাজ করব, তাহলে আমি কোন এলাকাটাকে নিয়ে কাজ করব, কোন ওই এলাকাটাকে নির্বাচন করতে হবে এবং এটা উল্লেখ করতে হবে যে অমুক এলাকা। তারপর নমুনা নির্ধারণ করা, ওই যে আমি বললাম নমুনায়ন একটা পদ্ধতি আছে, নমুনায়নের মাধ্যমে নমুনা নির্ধারণ করতে হবে। বিশাল জনগোষ্ঠী থেকে প্রতিনিধিত্বশীল অংশটাকে আমার বেছে বাছাই করে নিতে হবে। তারপর তাদের কাছ থেকে প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহ করতে হবে। প্রাপ্ত তথ্যগুলো সারণীবদ্ধ করতে হবে, ব্যাখ্যা প্রদান করতে হবে, এরপর ফলাফল উপস্থাপন করতে হবে। এর কিছু সুবিধা আছে। ওই যখন আমি ছোট পরিসরে করব, ধরো আমি ক্লাসরুমে করব যখন জঙ্গি সমস্যার কারণ, তো আমি কয়েকটা কলেজে ঘুরে কিছু প্রশ্ন সাপ্লাই সরবরাহ করলাম, করে ওই প্রশ্নগুলোর উত্তর উত্তর নিয়ে আমি আবার ওগুলো প্রশ্নমালাগুলো আবার সংগ্রহ করে নিয়ে আসলাম, এতে খরচ কম, আবার অল্প সময়ে অনেক তথ্য লাভ করলাম। অল্প সময়ের মধ্যে বিশাল জনগোষ্ঠীর কাছ থেকে তথ্য সংগ্রহ, এটা একটা বিশেষ পদ্ধতি। এই পদ্ধতি জাতীয় পর্যায়ের বিভিন্ন প্রকল্প প্রণয়ন, বাস্তবায়ন, পরিকল্পনা গ্রহণ, সামাজিক উন্নয়ন সহ বিভিন্ন কর্মসূচির পূর্ব শর্ত হিসেবে কাজ করে। যেমন কোনো এলাকায় আমি একটা কোনো এলাকায় যানজট বেশি, সেটার উপর আমি যখন গবেষণা করব, গবেষণাতে প্রাপ্ত তথ্য থেকেই দেখা যাবে যে আমি ওই তথ্যের আলোকে আমি ওই এলাকার যানজট কিভাবে কমানো যায় সেক্ষেত্রে একটা পরিকল্পনা গ্রহণ করতে পারবো, তা বাস্তবায়ন করতে পারবো বা প্রকল্প হাতে নেওয়া যাবে।
সমগ্রক সম্পর্কে সাধারণীকরণ অধিক গ্রহণযোগ্যতা পায়, অর্থাৎ প্রতিনিধিত্বশীল অংশ থেকে যে প্রাপ্ত তথ্য সেটাকেই ধরে নিতে হবে পুরো জনগোষ্ঠীর মনের কথা। সেভাবে সাধারণীকরণ অধিক গ্রহণযোগ্যতা পায়। উপাত্ত সংগ্রহে বিভিন্ন কৌশল ব্যবহারের সুযোগ থাকে। আমরা দেখিয়েছি সাক্ষাৎকারের মাধ্যমে, ডাকযোগে প্রশ্নমালা প্রণয়নের মাধ্যমে, এমনি প্রশ্নমালা করে, তাহলে দেখা যাচ্ছে যে অনেকগুলো কৌশল এখানে ব্যবহার করার সুযোগ থাকে এবং তথ্যের গভীরে যাওয়া যায়। অন্য কোনো পদ্ধতিতে সমাজ সম্পর্কে এত বেশি তথ্য পাওয়া সম্ভব না, যা জরিপ পদ্ধতির মাধ্যমে সম্ভব হয়। ফলে জরিপ পদ্ধতি আজ সারা পৃথিবীতে একটি জনপ্রিয় পদ্ধতি হিসেবে স্বীকৃত পেয়েছে। তো জরিপ পদ্ধতিতে যেসব তথ্য পাওয়া যায় তা থেকে অতি সহজে বিভিন্ন প্রকারের বিশ্লেষণ দাঁড় করানো সম্ভব হয়। শুধু গবেষকের গবেষণার কাজেই লাগে তা না, এইখানে যে প্রাপ্ত তথ্য এটা উপস্থাপন করলে তা থেকে দেশ এবং জাতি উপকৃত হতে পারে বা তা সরাসরি উন্নয়ন পরিকল্পনা সহ বিভিন্ন কাজে ব্যবহার করা হতে পারে। এছাড়া বিভিন্ন জরিপ পদ্ধতিতে প্রাপ্ত তথ্য অন্য গবেষকও এই প্রাপ্ত তথ্যগুলো বিভিন্নভাবে অন্য গবেষণায় ব্যবহার করতে পারেন। এই হচ্ছে সুবিধা। আর অসুবিধাও আছে কিছু। ব্যক্তির সাড়া প্রদানের উপর গবেষকের তেমন নিয়ন্ত্রণ থাকে না, অর্থাৎ আমি যার কাছ থেকে তথ্য বা যাকে আমি প্রশ্নমালা পাঠালাম ডাকযোগে, উনি উত্তর যদি না দেন, উনি যদি প্রশ্নমালাটা পূরণ করে আমাকে না পাঠান, সেখানে গবেষকের কিছু করার থাকবে না। এভাবে আমি যার কাছ থেকে তথ্য নেওয়ার জন্য, সাক্ষাৎকার নেওয়ার জন্য যাব, তিনি যদি আমাকে আমার ডাকে সাড়া না দেন, তাহলে করার কিছু থাকবে না। অর্থাৎ এটা পুরাটা নির্ভর করছে উত্তরদাতার সাড়া প্রদানের উপর। উত্তরদাতার আবেগ অনুভূতির এখানে প্রতিফলন ঘটে না, যেহেতু প্রশ্নমালার মাধ্যমে সে উত্তর দিচ্ছে, এখানে আবেগ অনুভূতির প্রতিফলন সেভাবে ঘটে না। আমি শুধু কাগজেই তার উত্তরগুলো পাচ্ছি। অনেক ক্ষেত্রে মাঠকর্মী নিয়োগ এবং তাদের প্রশিক্ষণ প্রদান একটু ব্যয়বহুল হয়ে পড়ে। আবার মনস্তাত্ত্বিক যে বিষয়গুলো আছে এগুলো জরিপ পদ্ধতির মাধ্যমে সমাধান সম্ভব হয় না। অশিক্ষিত বা নিরক্ষর জনগোষ্ঠীর কাছে ডাকযোগে প্রশ্নমালা প্রেরণ করে আবার কোনো উত্তর পাওয়া যায় না। আর এ পদ্ধতির সবচেয়ে বড় অসুবিধা হলো কোনো বিষয়ে উত্তরদাতার প্রদত্ত তথ্যের উপর নির্ভরশীল থাকতে হয়, অর্থাৎ উত্তরদাতা প্রশ্নমালা যে উত্তর দিয়েছেন সেটার উপরেই নির্ভর থাকতে হয়, আর অন্য কোনো সোর্স নাই বা অন্য কোনো উপায় নাই। আজ এ পর্যন্তই।
আগামীতে আমি অন্য পদ্ধতিগুলো, আরও দুটো পদ্ধতি আছে তোমাদের সিলেবাসে, সেগুলো নিয়ে আলাপ করব। আজ এ পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হবে আগামী ক্লাসে। খোদা হাফেজ।